হ্যালো ভিউয়ার্স, কত সুন্দর একটি পরিবার, পরিমনির পরিবার। এত সুন্দর পরিবার এর আগে কখনোই দেখিনি। মা আর ছেলে আর একটি মেয়ে, খুব ছোট্ট একটি পরিবার নিয়ে পরিমণি বেঁচে আছে তার জীবনটা। পরিমণি যেমন সুন্দর, তার ছোট্ট পরিবারটাও তেমনই সুন্দর, তারই মতো দেখতে। পরিমণিকে দেখলে যতটা বোঝা যায় তিনি এতটাই খুশি তার পরিবার নিয়ে। এখনকার পৃথিবীতে মানুষরা পরিবার নিয়ে এতটা কিন্তু সুখে থাকতে পারে না। এই যুগে কজনই বা আছে দুই দুইটা সন্তান নিয়ে একা একটা পরিবার সামলাচ্ছে পরিমণি, এবং দেখা যায় সবসময় পরিমণিকে অনেক হাসি খুশি তার দুই দুইটা সন্তানকে নিয়ে।
এই বরাবর
বরাবরের মতো যারা যারা পরিমণির ফ্যান ফলোয়ার আছেন, যারা যারা পরিমণিকে অনেক পছন্দ করেন, কমেন্ট করে জানাবেন পরিমণির ছোট্ট পরিবারটাকে আপনাদের কেমন লাগে সব সময়। আমার কাছে তো অনেক ভালো লাগে, মনে চায় তাদের পরিবারের কেউ যদি আমি হতে পারতাম।
দোয়া
করবো সবসময় পরীর পরিবার সবসময় এরকম সুখে ও শান্তিতে থাকুক, ভালো থাকুক, কারো যেন নজর না লাগে।